শেখ হাসিনার পতনের পর ভারত তাকে আশ্রয় দিয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো ভারত নিজেই হয়তো এক সময় তাকে মেরে ফেলতে পারে নিজেদের বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে। কারণ হাসিনা যতদিন ভারতে থাকবে ততদিন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো হবে না। আমার দেশ পত্রিকার রিপোর্টে বলা হয়েছে, ভারত হাসিনাকে এমন এক নাটকীয়ভাবে হত্যা করতে পারে যেন মনে হবে বাংলাদেশের কেউ তাকে হত্যা করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুরুত্বপূর্ণ সাক্ষী ছিলেন সদ্য প্রয়াত লেখক গবেষক বদরুদ্দিন ওমর। তার জবানবন্দি ট্রাইব্যুনাল থেকে প্রকাশ করেছে প্রসিকিউশন টিম। তিনি বলেন, হাসিনা ক্ষমতা থাকার সময় বড় বড় অপরাধ করেছে ভারতের সহায়তায়। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে তার গভীর সম্পর্ক ছিল। ভারতই তাকে টিকিয়ে রেখেছিল, আর পতনের পরও সেখানেই পালিয়ে গেছে। এখন ভারতে থাকাটাই এক ধরনের শাস্তি। এমনকি ভারত হয়তো একদিন তাকে মেরে ফেলবে নিজেদের স্বার্থ রক্ষার জন্য, আর সেটা এমনভাবে সাজাবে যেন মনে হবে বাংলাদেশিরা তাকে হত্যা করেছে। বদরুদ্দিন ওমর আরো বলেন, শেখ মুজিব বেপরোয়া ছিলেন, কিন্তু তিনি জনগণের মধ্য থেকে উঠে আসা নেতা। হাসিনা ছিলেন উড়ে এসে জুড়ে বসা, শুধু শেখ মুজিবের মেয়ে পরিচয় বলে। তার কোনো রাজনৈতিক পরিপক্কতা বা জনপ্রিয়তা ছিল না। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান শুধু বাংলাদেশ নয়, গোটা উপমহাদেশেই ব্যতিক্রমী। ভারত বা পাকিস্তান কোথাও এমন শক্তিশালী অভ্যুত্থান দেখা যায়নি। উনসত্তরে আইয়ুব পতন, নব্বই এর সাতের পতন হয়েছে, কিন্তু চব্বিশ সালে শেখ হাসিনার পতন ছিল সবচেয়ে বিস্ফোরক ও আশ্চর্যজনক। এই অভ্যুত্থানের পর আওয়ামী লীগ শুধু ক্ষমতা থেকে নয়, জনগণের বিশ্বাস থেকেও বিতাড়িত হয়েছে। মুসলিম লীগের মতোই আওয়ামী লীগের চূড়ান্ত পরিণতি এসে গেছে। ভারতের সহায়তায় হয়তো তারা আঘাত করবে, কিন্তু জাতীয় দল হিসেবে আর ফিরে আসতে পারবে না।